জনপ্রিয় লোকগানের ফিউশন করে সঙ্গীত জগতে আবির্ভাব হয়েছিল হাবিব ওয়াহিদের। মাঝে অনেকটা সময় হাবিবকে লোকগানে পাওয়া না গেলেও গত বছরের শেষ দিকে মাতিয়েছেন বাউল শাহ খোয়াজ মিয়ার মহাজাদু দিয়ে। এবার তিনি ফিরছেন ক্যারিয়ারের শুরুর দিকের সঙ্গী সঙ্গীত শিল্পী কায়া ও হেলালকে নিয়ে। আর কি গান আসছে তার?
জনপ্রিয় এক তারকা সঙ্গীতশিল্পী হাবিব ওয়াহিদ দেশের অন্যতম সঙ্গীত পরিচালকও। গত 2 দশক ধরে তার গানে মেতে আছে সঙ্গীতপ্রেমীরা। নতুন বছরে এবার নতুন কিছু গান নিয়ে হাজির হচ্ছেন তিনি। ফিরছেন শুরুর গল্পে, আসছেন কায়া ও হেলালের সঙ্গে নতুন গান নিয়ে।
কায়ের সাথে একটা গানের কাজ চলতেছে, হ্যাঁ, হেলালের সাথেও একটা চলতেছে। আমি নিজেও ফোক গানের সাথে খুব কানেক্টেড ফিল করি। প্লাস আমার মনে হয় সারা বাংলাদেশের মানুষও ফোক গানকে যেভাবে ধারণ করে, আমার মনে হয় যে সেটা অনেক বেশি স্ট্রং।
দুটি লোকগান সম্পূর্ণ তৈরি হয়ে গেলেই পর্যায়ক্রমে প্রকাশ পাবে সেগুলো। কথা বলেন সঙ্গীত ইন্ডাস্ট্রির হালচাল নিয়ে, জানান এখন ভিডিওর সময় হলেও গান আসলে শোনার বিষয়।
ভিডিও ছাড়া একটা গান খুব বেশি মানুষের কাছে পৌঁছানোটাও টাফ, যেটা যেই যুগের বাস্তবতা। বাট যেহেতু আমি তো আসলে অডিওর মানে যুগটা খুব ভালোভাবে দেখে এসেছি, এবং আমার কাছে লাগে যে গান সবসময় মানে আসলে শোনার একটা বিষয়। বাইরের দেশে কিন্তু অডিও অ্যাপস অনেক জনপ্রিয়, আপনার ওই ভিডিও অ্যাপসের মতোই জনপ্রিয়, কিন্তু আমাদের দেশে হয়তো সেইভাবে এখনও সেটা ম্যাস লেভেলে যায়নি।
বেশ কিছুদিন ধরেই বাতিল হচ্ছে একের পর এক কনসার্ট, দেখা যাচ্ছে না গান নিয়ে তেমন অন্য কোনো আয়োজন। কারণ হিসাবে নিরাপত্তার কথা জানালেন তিনি।
না, এখন তো যেটা শুনি যে কিছু মানে হয়তো সিকিউরিটি ইস্যুজের কারণে হয়তো কনসার্টের পারমিশনটা হচ্ছে না, বাট এমনি কিন্তু মানে কিছু কিছু হয়তো প্রাইভেট ইভেন্টস হয়তো হয়, যেগুলি ইনডোর বা এরকম। বাট অবশ্যই আশা থাকবে যে আবার আগের মতোই হোক।
একটি ফ্যাশন ব্র্যান্ডের অনুষ্ঠানে এসব কথা জানান হাবিব ওয়াহিদ। শেষে গেয়ে শোনান মহাজাদু গান।
লাগাইয়া পিরিতের ডুরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাদু জানে। নয়ন তুলে সোনা বন্ধু চাইল যাহার পানে, মন্ত্র ছাড়া করে জাদু, মন্ত্র ছাড়া করে জাদু, দুই নয়নের বানে রে, আমার বন্ধু মহাজাদু জানে।
Ahmed Tauquir, showbiz tonight.